প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
অর্জুন উবাচ এবং সতত যুক্তা ইয়ে ভক্তাস্ত্বাং পর্যুপাসতে ইয়ে চপি অক্ষরমব্যক্তম তেষাং কে যোগবিত্তমাহা। অর্জুন বললেন, হে ভগবান, যারা সর্বক্ষণ তোমার সঙ্গে যুক্ত থেকে তোমার সাকার রূপের উপাসনা করেন এবং যারা অবিনশ্বর অব্যক্ত নিরাকার তত্ত্বে চিত্ত নিবদ্ধ রাখেন, এই দুই শ্রেণীর মধ্যে কারা যোগ তত্ত্বে অধিক পারদর্শী এই বলে বিবেচিত হন? অর্জুন অর্থাৎ পাণ্ডুপুত্র ধনঞ্জয় উবাচ মানে বললেন, এবং মানে এই রূপে, সতত মানে সর্বদা, যুক্ত সংযুক্ত, ইয়ে মানে যাঁরা, ভুক্তাহা মানে ভক্তগণ, ত্বাম মানে তোমাকে, পর্যুপাসতে মানে গভীর নিষ্ঠায় উপাসনা করেন, ইয়ে চ মানে আবার যাঁরা, অপি মানে ও, অক্ষরম মানে অবিনশ্বর, অব্যক্তম মানে নিরাকার বা অপ্রকাশিত, তেষাম মানে তাঁদের মধ্যে, কে মানে কারা, যোগবিত্তমাহা মানে যোগ তত্ত্বে সর্বাধিক জ্ঞান সম্পন্ন। এই শ্লোকে অর্জুন ভগবানের সামনে এক গভীর তত্ত্ব জিজ্ঞাসা উপস্থিত করেছেন। ভক্তির দুটি পৃথক ধারার কথা এখানে প্রকাশিত হয়েছে, একটি সাকার উপাসনা, অপরটি নিরাকার ধ্যান। অর্জুনের চিত্তে এই দুই পথের মধ্যে শ্রেষ্ঠত্ব নির্ণয়ের কৌতূহল জেগেছে। এই প্রশ্ন সাধারণ মানুষের হৃদয়ের প্রতিফলন, কারণ মানব মন স্বভাবতই রূপ ও গুণের প্রতি আকৃষ্ট হলেও শাস্ত্র নিরাকার ব্রহ্মতত্ত্বের কথাও ঘোষণা করে। সাকার উপাসনার পথ হৃদয় নির্ভর। এই পথে ভক্ত ভগবানের নাম, রূপ, গুণ ও লীলায় চিত্ত স্থাপন করেন। ভক্ত ও ভগবানের মধ্যে সম্পর্ক স্থাপিত হয় প্রভু ও দাস, পিতা ও সন্তান অথবা বন্ধু ও সখার রূপে। এই সাধনায় প্রেম, সমর্পণ ও বিশ্বাস প্রধান ভূমিকা গ্রহণ করে।
নিরাকার উপাসনার পথ জ্ঞান নির্ভর। এখানে সাধক ব্রহ্মকে রূপহীন, গুণহীন ও অব্যক্ত সত্যরূপে ধ্যান করেন। এই পথ সূক্ষ্ম ও গভীর। ইন্দ্রিয় সংযম, মনোনিগ্রহ ও অহংকার বিলুপ্তির মাধ্যমে সাধক আত্মতত্ত্ব উপলব্ধির পথে অগ্রসর হন। এই সাধনা সাধারণ চিত্তের পক্ষে অত্যন্ত দুরূহ। অর্জুনের প্রশ্নে কোনো বিরোধ ভাব নেই, বরং রয়েছে সত্য অন্বেষণের আন্তরিকতা। তিনি জানতে চান এই দুই পথের মধ্যে কোনটি যোগতত্ত্বে অধিক সিদ্ধ বলে গণ্য। এই জিজ্ঞাসা ভগবানের কাছ থেকে সুস্পষ্ট দিশা লাভের আকাঙ্ক্ষা প্রকাশ করে। এখানে অর্জুন নিজেকে জ্ঞানী বলে ঘোষণা করেননি, বরং শিষ্যসুলভ বিনয় প্রদর্শন করছেন। এই শ্লোক ভগবানের সর্বজনগ্রাহ্য স্বভাবকে প্রকাশ করে। ভগবান একটি মাত্র পথকে একচ্ছত্র বলে ঘোষণা করেন না। মানব প্রকৃতির বৈচিত্র্য অনুসারে সাধনার পথ ভিন্ন হতে পারে। এই সত্য এখানে সূচিত হয়েছে। ভক্তি ও জ্ঞান উভয়ই পরম তত্ত্বে পৌঁছবার মাধ্যম। এই শ্লোকের মাধ্যমে ভক্তি যোগ অধ্যায়ের সূচনা হয়। ভগবান পরবর্তী শ্লোকগুলিতে স্পষ্ট করবেন যে মানুষের স্বভাব অনুযায়ী সাকার উপাসনা অধিক সহজ সাধ্য, তবুও নিরাকার উপাসনাকে তিনি অস্বীকার করবেন না। উভয় পথেই চিত্তশুদ্ধি ও আত্মসমর্পণই মূল ভিত্তি। এই শ্লোকটি ভগবদ্গীতার দ্বাদশ অধ্যায়ের প্রথম শ্লোক। বিশ্বরূপ দর্শনের পর অর্জুন ভগবানের অসীম ঐশ্বর্য প্রত্যক্ষ করেছেন। সেই অভিজ্ঞতার পরে তাঁর মনে প্রশ্ন জাগে, এই অসীম সত্যকে উপলব্ধির সর্বোত্তম উপায় কোনটি? সেই প্রশ্নের উত্তরের মধ্য দিয়েই ভক্তিযোগের বিস্তৃত ব্যাখ্যা শুরু হয়। এই শ্লোক থেকে কি শিখতে পারি? এই শ্লোক আমাদের শেখায় যে আধ্যাত্মিক জীবনে প্রশ্ন করাই অগ্রগতির চিহ্ন। অন্ধ অনুসরণ নয়, জিজ্ঞাসার মধ্য দিয়েই তত্ত্বজ্ঞান প্রকাশিত হয়।
এখান থেকেই জানা যায়, ঈশ্বর উপাসনার পথ একাধিক হতে পারে, কিন্তু নিষ্ঠা ও একাগ্রতা ব্যতীত কোনো পথেই সিদ্ধি আসে না। এই শ্লোক অহংকার পরিত্যাগের শিক্ষা দেয়। নিজের পথকে একমাত্র শ্রেষ্ঠ বলে মানা অজ্ঞানতার লক্ষণ। সবশেষে এই শ্লোক স্মরণ করিয়ে দেয়, চিত্ত যদি ভগবানে স্থির হয় তবে রূপ বা নিরাকার ভেদ সেখানে গৌণ হয়ে যায়। ভগবান হৃদয়ের ভাবই গ্রহণ করেন। শ্রী ভগবান উবাচ ময়্যাবেশ্য মনো ইয়ে মাম নিত্যযুক্তা উপাসতে শ্রদ্ধয়া পরয়োপেতাস্তে মে যুক্ততমা মতাঃ। শ্রী ভগবান বললেন, যারা নিজের মন সম্পূর্ণ আমার মধ্যে নিবিষ্ট করে সর্বদা আমার সঙ্গে যুক্ত থেকে পরম শ্রদ্ধায় আমার উপাসনা করেন, তারাই আমার মতে সর্বশ্রেষ্ঠ যোগ সিদ্ধ। শ্রী ভগবান অর্থাৎ সর্বশক্তিমান পরমেশ্বর শ্রীকৃষ্ণ উবাচ মানে বললেন, ময়্য মানে আমার মধ্যে, আবেশীয় মানে প্রবিষ্ট করে বা সম্পূর্ণ নিবদ্ধ করে, মন মানে মন, ইয়ে মানে যাঁরা, মাম মানে আমাকে, নিত্য মানে সর্বদা, যুক্তাহা মানে যুক্ত বা একনিষ্ঠ, উপাসতে মানে উপাসনা করেন, শ্রদ্ধয়া মানে গভীর বিশ্বাস সহ, পরয়া মানে পরম সর্বোচ্চ, উপেতাহা মানে যুক্ত সমন্বিত, তে মানে তাঁরা, মে মানে আমার, যুক্ততমাহা মানে যোগে সর্বাধিক সিদ্ধ, মতাহা মানে বিবেচিত বা গণ্য। এই শ্লোকে ভগবান স্বয়ং অর্জুনের প্রশ্নের প্রত্যক্ষ উত্তর প্রদান করছেন। পূর্ববর্তী শ্লোকে অর্জুন জানতে চেয়েছিলেন সাকার উপাসক ও নিরাকার ধ্যানীদের মধ্যে কে যোগ তত্ত্বে শ্রেষ্ঠ। এই শ্লোকে ভগবান সেই দ্বিধার অবসান ঘটিয়ে স্পষ্টভাবে ঘোষণা করছেন, যাঁরা মনকে সম্পূর্ণভাবে তাঁর মধ্যে নিবদ্ধ করে ভক্তিপূর্বক উপাসনা করেন তাঁরাই সর্বোত্তম যোগী। এখানে ভগবান প্রথমেই ময়্যাবেশীয় মনঃ এই শব্দের মাধ্যমে মনোনিবেশের গুরুত্ব প্রকাশ করেছেন।
মন যদি বিচ্ছিন্ন থাকে তবে সাধনা বহির্মুখী হয়ে পড়ে, কিন্তু যখন মন ভগবানের মধ্যেই স্থির হয় তখন ইন্দ্রিয়, বুদ্ধি ও চিত্ত সকলেই এক অভিমুখে প্রবাহিত হয়। এই একাগ্রতাই যোগের মূল প্রাণ। নিত্যযুক্তাঃ শব্দের মাধ্যমে ভগবান সাময়িক সাধনার পরিবর্তে অবিচ্ছিন্ন সাধনার কথা বলেছেন। ভগবানের সঙ্গে যোগ কোনো ক্ষণস্থায়ী ভাব নয়। দৈনন্দিন জীবন, কর্ম, চিন্তা ও আচরণ সব কিছুর মধ্যেই ভগবানের স্মরণ বজায় রাখাই প্রকৃত যোগ। এই শ্লোকে শ্রদ্ধার বিশেষ গুরুত্ব প্রকাশ পেয়েছে। শ্রদ্ধা ছাড়া উপাসনা কেবল আচার মাত্র হয়ে দাঁড়ায়। এখানে শ্রদ্ধা বলতে অন্ধবিশ্বাস নয়, বরং গভীর আস্থা, হৃদয়ের স্বীকৃতি এবং আত্মসমর্পণের ভাব বোঝানো হয়েছে। এই শ্রদ্ধাই ভক্তিকে প্রাণ দেয়। ভগবান এখানে স্পষ্টভাবে বলছেন, এইরূপ ভক্তরাই তার মতে সর্বশ্রেষ্ঠ যোগ সিদ্ধ। অর্থাৎ যোগের শ্রেষ্ঠতা কঠোর তপস্যা বা বিমূর্ত ধ্যানের উপর নির্ভর করে না, বরং ভক্তির গভীরতা ও চিত্তের সমর্পণের উপর নির্ভরশীল। এই ঘোষণা ভক্তিযোগের শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠা করে। এই শ্লোক ভক্ত ও ভগবানের সম্পর্ককে ব্যক্তিগত ও অন্তরঙ্গ রূপে প্রকাশ করে। এখানে ভগবান কোনো দূরবর্তী তত্ত্ব নন, বরং হৃদয়ের আশ্রয়। যাঁরা তাকে আপন করে গ্রহণ করেন তাঁরাও ভগবানের কাছে বিশেষ মর্যাদা লাভ করেন। এই আশ্বাস এই শ্লোকের অন্তর্নিহিত বাণী। এই শ্লোকটি ভগবদ্গীতার দ্বাদশ অধ্যায়ের দ্বিতীয় শ্লোক। প্রথম শ্লোকে অর্জুনের প্রশ্নের পর এই শ্লোকেই ভগবান নিজের সিদ্ধান্ত ঘোষণা করেন। এখান থেকেই ভক্তিযোগের মূল দর্শন সুস্পষ্টভাবে প্রকাশিত হয়। এই অধ্যায়ে ভগবান মানব জীবনের জন্য সর্বাধিক সহজ, সরল ও হৃদয়গ্রাহী সাধন পথের ব্যাখ্যা প্রদান করেছেন।
এই শ্লোক থেকে আমরা কি শিখতে পারি? এই শ্লোক আমাদের শেখায় যে ভগবান হৃদয়ের ভাবই গ্রহণ করেন, বাহ্য আড়ম্বর নয়। মন যদি সত্যি ভগবানের মধ্যে নিবদ্ধ থাকে, তবে সাধনা স্বাভাবিকভাবেই গভীর হয়। এখান থেকে বোঝা যায় যে ভক্তি কোনো দুর্বলতা নয়, বরং যোগের সর্বোচ্চ রূপ। এই শ্লোক অহংকার ভাঙতে শেখায়। নিজের সাধনাকে বড় বলে জাহির করবার পরিবর্তে বিনয় এবং সমর্পণ প্রকৃত সিদ্ধির পথ। সবশেষে এই শ্লোক আমাদের মনে করিয়ে দেয়, ভগবানের সঙ্গে সম্পর্ক যত আন্তরিক হবে, জীবনের ভার তত হালকা হবে। মন যখন ভগবানে আশ্রিত হয়, তখন সংসারের সকল অস্থিরতা আপনি প্রশমিত হয়।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।